আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে সকাল আজকে অফ ডে। তো অফ ডে মানেই তো বুঝতে পারতেছেন প্রচুর কাজকর্ম বাসায় থাকে। তো সকাল থেকে অনেক কাজকর্ম করছি, কারণ ঘর বাড়ি সব ক্লিন করে, বিশ্বাস করবেন না, আট মেশিন কাপড় ওয়াশ করছি, আট মেশিন। এখনও হচ্ছে আরও দুই মেশিন। এগুলা সব হওয়ার পরে এগুলাকে নিয়ে যাব শুকাতে, বাহিরে নিয়ে যাব শুকাতে। তো হাজব্যান্ডকে বলছি আসো তাড়াতাড়ি, তো ওগুলা নিয়ে শুকাতে দিয়ে তারপরে যাব একটু বাহিরে, কারণ বাংলাদেশ থেকে আসার পর থেকে এখনও একটু বাহিরে যাই নাই। মানে একটু সেন্টারের দিকে যাব, একটু প্রাইমার্কে যাব, একটু বুটসে যাব, টুকিটাকি কিছু শপিং আছে। আর এইখানে বাসার কাছে কিছু দোকানপাটে যাব, কারণ একটা বিয়ে আছে সামনে। তো ওই বিয়ের জন্যে মা মেয়ের কিছু কাপড় চোপড় কেনাকাটা করতে হবে। তো যাব, দেখি ওখানে কীরকম পছন্দ হয়, হলে নিয়ে নিব, না হলে গ্রিন স্ট্রিটে যাব, ওখান থেকে কিনবো মেয়ে স্কুল থেকে আসলে। তারপরে দেখি পছন্দ না হলে অন্য কোনো চিন্তা করতে হবে, কি শাড়ি কিনবো না সালোয়ার কামিজ কিনবো, কারণ শনিবারে বিয়ে, এখন একদম টাইম কম। তো দেখি হাজব্যান্ডকে বলছি আসতে আমাকে একটু ড্রপ করার জন্যে। কাপড়গুলো শুকাতে দিয়ে মেশিনে ঢুকিয়ে তারপরে আমি চলে যাব শপিংয়ে। তো চলেন যাই, ওখানে গিয়ে কি কি দেখলাম, কি কিনবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখন বের হয়েছি, বাহিরে একটু বের হয়েছি, এখন বাইরে যাচ্ছি, কারণ দেখেন ওয়েদারটা এখন যখন দুপুর দুইটা হয়ে যায় অন্ধকার হয়ে যায়। এখন মনে হইতেছে বিকাল পাঁচটা হয়ে গেছে, কিন্তু দুইটা বাজে। এখন একটু বের হয়েছি, দেখি দোকানের দিকে, দেখি কাপড় চোপড় কি পাওয়া যায়। বাহিরের অবস্থা খুবই অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো এখন বাসে যাব না হেঁটে যাব চিন্তা করতেছি যে হেঁটেই যাই। আর ডিসিতেও সেল লাগাইছে, এখানেও সুন্দর সুন্দর, দেখি ভিতরে ঢুকে দেখি আছে কি না। এই যে পিঙ্ক কালার আছে এখানে, শাম্পিং গোল্ড নাই, মানে সুন্দর সুন্দর কালেকশন।
ডিজাইনার দাগা অনেক আমার পছন্দ এই দোকানের পাকিস্তানি ড্রেসগুলা। তো ভিতরে গিয়ে দেখি এদের কাছে আছে কি না। আমাদের এদের কালেকশনগুলো অনেক ভালো লাগে। এই একটা আছে, কিন্তু এটা একটু ক্রিম ক্রিম বেশি। ভিতরে গিয়ে দেখি কিরকম। এই যে এখানে আছে কিছুটা, কিন্তু শাম্পিং গোল্ড কালার নাই। এই একটা আছে অনেক গর্জিয়াস, এই যে গর্জিয়াস দেখছো, অনেক গর্জিয়াস। এই ড্রেসটা সুন্দর আছে, অনেক সুন্দর, ভাল লাগছে আমার কাছে। শাম্পিং গোল্ড এখানে নাই, শাম্পিং গোল্ড একটাও। তো ড্রেসগুলো অনেক সুন্দর। এই ড্রেসটা আমার অনেক ভাল লাগছে। এই যে এই ড্রেসটা অনেক ভালো লাগছে আমার।
তো দেখো, এটা সুন্দর। টুপিটা না, একটা টুপিটা না।
এদের কালেকশনগুলো অনেক সুন্দর, দাম একটু বেশি। দেখেন চলে আসলাম এই যে প্রাইমার্কে। তো বাহিরে আসলাম, দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে। বলেন তো কেমন লাগে? একটু ঘুরবো ভাবছিলাম, এখন ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি এখন দেখি প্রাইমার্কের ভিতরে যাচ্ছি, গিয়ে দেখি কি অবস্থা। বুঝতেছি না আজকে প্রাইমার্ক অনেক ভিজি, অনেক ভিজি। অনেকদিন পর আসলাম। এই যে লং লং যে ইয়েগুলো উঠছে, সোয়েটারগুলো উঠছে লং, আমি এগুলাই খুঁজি, কিন্তু এগুলো আবার একটা সমস্যা কি বাবল উঠে, এই জন্যে এই যে ইয়ে মেহেন্দি কালার, তারপরে এই আর একটা সাদা, সাদাটা ভালো লাগে, ময়লা হয়ে যায়, কিন্তু বাবল উঠে এই কারণে ভালো লাগে না। গ্রে কালারও আছে, অনেকগুলো কালার আছে। যে ছোট্ট এই জ্যাকেটটাও অনেক সুন্দর, এই যে ফুলালা, ভালো লাগছে এটা দেখেও। হাতায়ও কাজ আছে, যে গ্রের মধ্যে ব্ল্যাক কালারের ফুল মোটামুটি আছে। যে একটাও সুন্দর ব্রাউন কালার লং জ্যাকেট, কিন্তু আমি যে মেটেরিয়ালটা খুঁজতেছি ওটা পাইতেছি না। যেগুলা দেখি ওগুলা বাবুল উঠে। তো দেখি উপরে চলে যাই, উপরে গিয়ে দেখি উপরে পাওয়া যায় কি না। উপরে আছে, বাচ্চাদেরও আছে, বড়দেরও আছে। গিয়ে দেখি উপরে পাই কি না। কিন্তু যেগুলা আছে এগুলা বাবুল উঠে, এগুলা আমার ভালো লাগে না, কাজের জন্য এগুলা ভালো না, দুই দিন পরলেই কেমন যেন হয়ে যায়। তো এখন উপরে এগুলো এখন ক্রিসমাসের জন্যে এগুলা উঠছে এখন লাল লাল, এখন সামনে ক্রিসমাস, এই জন্যে অনেক রঙিন রঙিন এই সুন্দর সুন্দর ব্যাগ আছে, পার্টি ব্যাগ কালো, তারপরে এই যে এই টাইপের ইংলিশ ড্রেসের সাথে পরা যাবে এগুলা। তারপরে এই যে নিচে আছে ব্রাউন, এখানে দেখতেছি টুপি, শাল, যে ব্রাউন ব্যাগ, এখানেও আছে ব্যাগ, সব ব্রাউন ব্যাগ। এবার বুঝলাম না কালেকশন বেশি কেন ব্রাউন ব্রাউন। এই ব্যাগটা অনেক সুন্দর লাগছে, নাইস লাগছে, পার্টি, খারাপ না ব্যাগটা। নিচে ব্যাগটা অনেক সুন্দর, আমার কাছে ভালোই লাগছে ব্যাগটা, অনেক সুন্দর, ছোটোখাটো, দেখতে ভালোই, একটু আনকমন টাইপ। এইখানে অনেক সুন্দর সুন্দর জুতা আছে, কিন্তু আমার পায়ের পাওয়াটা অনেক মুশকিল। আমার পায়ের মাপ হইল নাম্বার থ্রি, কিন্তু তারপরেও ঢিলা হয়। কিন্তু জুতা ভালোই আছে, কিন্তু দেখতেছি না যে আমার পায়ের নাম্বার। সুজন থেকে এত দাম দিয়ে জুতা কিনি, কিন্তু একটা জুতাও টিকে না। এখন আদে আগে ওদের জুতাগুলো অনেক ভালো ছিল, এখন এদের জুতা একটু টিকসই না। কিন্তু আমি এক জোড়া কিনছিলাম প্রাইমার্ক থেকে, অনেক দিন গেছে জুতাটা। এখন দেখি আমার পায়ের কোনো জুতাই নাই। এগুলো আছে এমনি স্লিপারের মতো, কিন্তু এখন তো ঠান্ডা, এখন লাগবে একটু উঁচা টাইপের বুট, কিন্তু আমার সাইজ তো আমি পাইতেছি না।
এখন আমি নিচে নেমে যাই, এখানেও আমার কোনো কিছু ভালো লাগে নাই, তো নিচে নামি যাই। এখন দেখি এখন একটু টিকে ম্যাক্সে যাই, দেখি টিকে ম্যাক্সে পাওয়া যায় কি না। নিউ লুকে গেলাম, এইচ এন এমে গেলাম, কিন্তু একটাও আমার পছন্দ হচ্ছে না। এখানে এই যে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, পার্টি ব্যাগ, ভালোই লাগতেছে। এই যে ব্রাউন কালার আছে, তারপরে গ্রিন কালার আছে, এখানেও ব্রাউন। এবার সব জায়গায় এত ব্রাউন, এত ব্রাউন, বুঝলাম না। নিউ লুকে গেলাম, বেশিরভাগ জ্যাকেট দেখলাম ব্রাউন। এইচ এন এমে গেলাম, ওখানেও দেখলাম জ্যাকেট বেশিরভাগ ব্রাউন। এই কি কোট স্যুট দেখলাম একটা, কিন্তু পছন্দ হয়েছে। মেইন কারণ হয়েছে কি ট্রাউজারটা অনেক লম্বা, আমার জন্যে কাটাইতে হবে, কিন্তু কাটাইলে ডিজাইনটা চলে যাবে, সেই জন্যে নিলাম না। তারপরও মাথায় রাখলাম, দেখি মেয়েকে দেখাবো, যদি ভালো লাগে নিয়ে নিব, পরে ট্রাউজারটা একটা ব্যবস্থা করব। এই যে এইখানেও এটা লং ব্রাউন, সব ব্রাউন ব্রাউন। এবার কালেকশন বেশিরভাগ ব্রাউন টিকে ম্যাক্সে। এখন দেখি তো যে ঘরের জিনিসপত্রের দিকে যাই, ঘরের জিনিসপত্র দেখলে মাথা নষ্ট হয়ে যায়। যে ঘরের জিনিসপত্র দেখলে মাথা নষ্ট হয়ে যায়। অনেক সুন্দর সুন্দর জিনিস, মনে হচ্ছে যে সব নিয়ে যাই। এই দেখো, এই যে অনেক নাইস নাইস, এগুলা যে ভারী, এগুলা নিয়ে হাঁটা বড় কষ্ট, অনেক ভারী মাশাল্লাহ। এগুলো এক একটা মনে হয় দশ কেজি হবে ওজন, ছোট্ট ছোট্টও আছে। এত সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল সব কিছু দেখলে মনে হয় যে ঘরে সব কিছু নিয়ে যায়, কিন্তু এখানকার বাসায় একটা ফেলে একটা নিতে হয়, কারণ এখানে কোনো জায়গা নাই। বাসাগুলো এত ছোট ছোট জিনিস রাখার মতো কোনো এক্সট্রা জায়গাই থাকে না। এই যে পাতিলাগুলা, এগুলা একদম অনেক ভার, যেমন দাম তেমন ভারী, সুন্দর নন স্টিক। দেখলে মাথা ঘুরে যায় যে নিয়ে নেই, কিন্তু রাখারই তো সমস্যা। এইখানে আসলে আমি এই হালাপিনো খাই, তো এখন এই হালাপিনোটা একটা অর্ডার দিব, দিয়ে খেতে খেতে যাব। আমাকে ওয়েট করতে হবে টেন মিনিটস, কারণ ওদের কাছে রেডি করা নাই হালাপিনো। তো আমি এখন একটু এদিক একটা অর্ডার দিয়েছি আমি, যে বলছে দশ মিনিট লাগবে, তো আমি এই দশ মিনিট একটু ওয়েট করে তারপরে নিয়ে যাব। এখন একটু মানে টাইম পাস করি, ঘোরাঘুরি করে। এখানেও একটা দেখলাম লং, সুন্দর আছে, খারাপ না। এই যে গ্রে কালার, তারপরে আরেকটা আছে এই যে হোয়াইটের মধ্যে, এগুলো আবার বাবুল উঠবে না।
যে ক্রিম কালার, খারাপ না, এটাও ভালোই লাগছে। এখানে আছে মোটামুটি লং, অনেক সুন্দর সুন্দর। এগুলা কিন্তু বাবল উঠবে না, আমার কাছে ভালোই লাগতেছে, এগুলা খারাপ না। লং আছে, একটা নিয়ে নিব কিনা চিন্তা করতেছি, দেখি একটা নিয়েই নেই। এটা একটু ভারী আছে, এই যে এটা নিয়ে নেই। যেখানে এই খাবারগুলা এত মজা, আরাবিয়ান খাবার, সব রকমের বাকলাবা, তারপরে যে টার্কিশের এগুলা সব আছে, সুন্দর সুন্দর খাবার। যেখানে এখন আমি এখান থেকে কিছু খাবার অর্ডার করব। এখানে বাদাম, সব বাদাম আইটেম, এখানে সুইট, তারপরে এখানে আছে সব, এই যে যে এখানে সব সুইট খাবার, বাকলাবা, কত রকমের যে বাকলাবা, এই যে এখানে সব মিষ্টি জাতীয়। আর এখানে সব রকমের অলিভ আছে, আচার, অলিভ। কি শপিং করে চলে আসলাম বাসায়। তো এইখানে নিয়ে আসলাম এই যে আজকে একটু হঠাৎ করে হালিম খেতে মন চাইছে, তো একটা হালিম নিয়ে আসছি আজকে, হালিম পাকাবো। এই যে একটু আদা কুচি দিতে হবে, সাথে নিয়ে আসলাম। আজকে হালিম পাকাবো, স্পেশাল হালিম। তো এখন নিয়ে আসলাম এই যে হালাপিনো। আমার এটা সেন্টারে এক্সচেঞ্জে গেলে আমার এটা অনেক ভালো লাগে, তো আমি এটা নিয়ে আসছি খাওয়ার জন্যে। তো এটা খাবো, ওখানে আর খাই নাই কারণ লেট হয়ে যায়, বাসায় রান্না বান্নাও আছে। আর একটা কি নিয়ে আসলাম, এই যে একটা সোয়েটার নিয়ে আসলাম। টিকে ম্যাক্সে গেলাম, ওখানে পছন্দ হয় নাই যে তেমন, কোথাও পছন্দ হয় না। এমএনএসে গেলাম, এইচ এন এমে গেলাম, নিউ লুকে গেলাম, এবার দেখি বেশিরভাগ ব্রাউন ব্রাউন জিনিস। তো এই সোয়েটারটা আমার অনেক পছন্দ হয়েছে, তো নিয়ে আসলাম এই লং সোয়েটার, কারণ শীত পড়ে গেছে অনেক, আর কাজে আমার রেগুলার কাজের জন্য অনেক সোয়েটার লাগে, লংগুলা লংগুলা পরলে অনেক আমার কাছে কমফোর্টেবল লাগে, তো এই জন্যে নিয়ে আসলাম একটা। আরও আছে আগে, তো সামনে আরও কিনবো পেলে। এই সোয়েটারটা বিশ পাউন্ড নিছে।
কেমন হয়েছে জানাবেন। তো আমি এখন কাপড় চোপড় চেঞ্জ করে আরও এক মেশিন কাপড় আছে ওগুলা দিয়ে নেই। আপনাদের ভাইয়া এখনও আসে নাই, আমাকে বারবার বল ওয়েট করাইতেছে, আসতেছি আসতেছি। তো কাপড়গুলো শুকাইতে নিয়ে যেতে হবে, অনেকগুলা কাপড়। তো আর বাকি এক মেশিন আছে ওটাও দিয়ে দেই আস্তে আস্তে। তো রান্নাও চড়াই দেই, মাংস ভিজাই গেছি কারণ এই হালিম পাকাবো, হালিমের জন্য মাংস লাগবে। তো চলেন আমি এখন কিচেনে চলে যাই। এই যে দেখেন কত কাপড় আজকে, এই যে আট মেশিন কাপড় এখানে ধুয়ে ধুয়ে রাখছি, এই যে আরো মেশিনে কাপড় চলতেছে। তো এগুলা হইলে উনি আসলে আমি চলে যাব কাপড় এগুলা নিয়ে। এই শসাটা নষ্ট হয়ে যাইতেছে। এই যে এখানে মাংস ভিজাইছি, এখন মাংসটা বসাই দিব, হালিম রান্না করব। আগেরও মাংস আছে কিন্তু এগুলা হবে না, কম হবে, এই জন্য আরো রান্না করব। ভাত আছে এখানে। তো বাসায় আসি দেখি আপনাদের ভাইয়া মনে হয় বাসায় আসছিল। তো এই যে এইখানে এই যে বার্গারের মাংস নিয়ে আসছে একটা বক্স, বাচ্চাদের বার্গার বানানোর জন্যে যে একটা বক্স নিয়ে আসছে, ছত্রিশটা পিস থাকে এখানে এটা। আর এই যে নিয়ে আসছে বড় বড়, এই যে আবারও বড় বড় পটল পাইছে মনে হয়, ওই পটল নিয়ে আসছে। তো পটলগুলো ভাজি করব। তো আমি এখন মাংসগুলা বসাই দেই, তারপরে হালিম বসাবো। এই ফাঁকে আসলে আমি কাপড়গুলো নিয়ে চলে যাব। এই যে আজকে নতুন পাতিলা রান্না বসাইলাম। এই যে মাংসটা কি সুন্দর কালার, এই যে মাংস বসাইছি, আর সেই মাংস বসাই দিছি আজকে নতুন পাতিলায়। নতুন পাতিলায় রান্না করতে অনেক আনন্দ লাগতেছে আজকে। তো মাংসটা হোক, আর এই সাইডে আমি হালিম বসাই দিছি, হালিমটা হোক কষানো হয়ে যাক। খুলে দেখি, না না খোলা যায় না, মাত্র দিছি, হইতে থাকুক। পরে আমি মাংসটা হোক, তারপরে মাংস ঢেলে দিব সাথে। আজকে নান রুটি দিয়েও খাইতে পারো, আবার ইয়ে এমনিও খাওয়া যায় নান ইয়া এই তোমার হালিম। আমি ইয়ে নিয়ে আসতে ভুলে গেছিলাম লেবু, কারণ লেবু দিয়ে খাবে তো তোমরা। তুমি খাবা হালিম?
Nope.
কেন, হালিম অনেক টেস্ট তো। এই যে আমার হালিমটা রান্না হয়ে গেছে। এই যে হালিম রান্নাটা কেমন হয়েছে, এই যে যে নাইস করে রান্না করছি হালিম। তো এই হালিমে আমি যত দুই কেজি মাংস রান্না করছি সবগুলা দিছি, খালি এতটুক মাংস উঠাই রাখছি ছেলের জন্যে, আর নাইলে আমি সবটা দিয়ে দিছি এই হালিমে। তো খালি আদা কুচিটা বাকি আছে, আর খাওয়ার সময় আদা কুচি আর ফ্রেশ এই ধনিয়া পাতা দিয়ে লেবুর রস দিয়ে খাবো।
তো হয়ে গেছে আমার হালিম রান্না। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে? সব কাজকর্ম, বাইরে যাওয়া, সব কিছু দেখা অবশ্যই ভালো লেগেছে। তো ভালো লাগলে কি করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকে আমাকে সাপোর্ট করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, যে যেখানে থাকেন নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।